প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি কবিরাজি গাছ। বন্ধুরা, এই গাছটির এতই গুণাগুণ, এতই কার্যকারিতা যে বন্ধুরা, আপনারা যদি কবিরাজি নিয়মে যদি এই গাছটির শিকড় যদি আপনারা পানের সাথে আপনার কোমর অথবা মাজায় ধারণ করতে পারেন, তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেত্রের আশেপাশে কম বেশি আপনারা সারা বছরই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছটির শিকড় কিন্তু আপনাদেরকে কবিরাজি নিয়মেই কিন্তু সেবন করতে হবে, তাহলে কিন্তু আপনারা উপকার পেয়ে যান। এবং অথবা আপনারা এই গাছটির শিকড় তাবিজ দিয়ে আপনারা কোমর অথবা মাজায়ও কিন্তু ধারণ করতে পারেন বন্ধুরা। কারণ এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেত্রের আশেপাশে চাষ করে থাকি। কারণ আমরা বিভিন্ন চাষবাস করে থাকি বন্ধুরা, ওই সময় কিন্তু আমরা বিভিন্ন গাছের শিকড় এবং পাতাগুলো তুলে থাকি এবং এই গাছের শিকড় এবং পাতাগুলো তোলার কারণে কিন্তু আমরা কিন্তু এই গাছগুলো আমরা পেয়ে থাকি বন্ধুরা। এই গাছটি কিন্তু অত্যন্ত উপকারী একটি গাছ বন্ধুরা, বাড়ির আশেপাশে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছটির সাথে পরিচয় করে দিচ্ছি বন্ধুরা। এই গাছটির নাম হচ্ছে আপাং গাছ বন্ধুরা। এই আপাং গাছ কিন্তু দুই জাতের হয়ে থাকে বন্ধুরা, একটি হচ্ছে লাল আপাং গাছ আর একটি হচ্ছে সাদা আপাং গাছ বন্ধুরা। এই লাল আপাং গাছ এবং এই সাদা আপাং গাছের মধ্যে বন্ধুরা এই যে গাছটি কিন্তু সবচেয়ে মানে আকর্ষণীয় একটি গাছ বন্ধুরা। এই গাছটি আপনারা কিন্তু চাইলে কিন্তু শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা তুলে কিন্তু আপনার কোমর অথবা মাজায় ধারণ করতে পারেন বন্ধুরা। কারণ বিভিন্ন অঞ্চলে এই গাছটিকে বিভিন্ন নামে ডাকা হয় বন্ধুরা। আপনার অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই গাছটি আপনারা চিনতে পারেন বন্ধুরা, এই যে লাল আপাং গাছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছের এই যে শীষগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলা দেখেই কিন্তু আপনাদেরকে এই গাছটিকে চিনে নিতে হবে। কারণ এই গাছের যে শীষ বা যেটাকে ফুল বলে থাকি, এটা দেখলেই কিন্তু আপনারা কিন্তু এই গাছটি কিন্তু খুব সহজে আপনারা চিনতে পারবেন বন্ধুরা। এবং তারপর বন্ধুরা এই গাছের যে শিকড় রয়েছে বন্ধুরা, শিকড়টি আপনাকে কবিরাজি নামে আপনার কোমর অথবা মাজায় ধারণ করতে হবে, তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যাবেন বন্ধুরা। আমরা নিজেরাও কিন্তু এই গাছগাছালির শিকড় এবং এগুলো কিন্তু আমরা উপর তুলে থাকি এবং আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এটার কিন্তু উপকারিতা পেয়ে যাবেন বন্ধুরা। কারণ অনেকেই আছে নিয়ম কানুন না মেনে আপনারা এই গাছগাছালির শিকড়গুলো আপনারা সেবন করে থাকেন বা কোমরে ধারণ করে থাকেন বন্ধুরা। যদি আপনারা সঠিক নিয়মে এই গাছগাছালির শিকড়গুলো আপনারা কোমরে ধারণ করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা বন্ধুরা কার্যকারিতা পেয়ে যাবেন বন্ধুরা। এই যে অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। কারণ বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে আপনারা কম বেশি কিন্তু এই গাছটি পেয়ে যাবেন বন্ধুরা। এবং তারপর আপনারা গাছটি তোলার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন এবং তারপরে এই গাছটি সামান্য একটু শিকড় যদি আপনারা পানের সাথে যদি আপনারা একটি তাবিজের ভিতর পরে যদি আপনারা কোমর অথবা মাজায় ধারণ করেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন বন্ধুরা। কারণ বন্ধুরা মানুষ মানুষের সাথে বেইমান করে, গাছ কখনো মানুষের সাথে বেইমান করে না বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।